কেন আগে সেটা জানতে হবে। মেন হচ্ছে আমাদের টোটাল যে ক্যাপাসিটি, ধরেন আমার এখন এই সাবস্টেশন প্রয়োজন আছে আপনার 20, আমাকে দিচ্ছে 15, তাহলে আমি 5 লক্ষ করতে হবে। এটা হচ্ছে মূল কারণ। এছাড়া অন্য কোনো কারণ
আর একটা বিষয় আপনার হচ্ছে এই মিটার রিডারদের নির্দেশনা দিয়ে দিচ্ছেন বেশি বিল করতে, মিটারে যা আছে তার থেকে দ্বিগুণ বিল করতেছে, এটার কারণ কি?
না। মিটারে কেন বিল দিতে হবে?
আমার কাছে স্ক্রিনশট সহ ছেড়েছি নেটে, আপনি দেখেছেন হয়তো।
মিটারে না, আমি বলি মিটারে এটা যেটা আপনার ওইখানে বলে থাকে, এটা
আমি প্রমাণ সহ নেটেও ছেড়েছি, আপনি দেখেছেন বা অবগত হয়েছেন।
তথ্য ঠিক না। আপনি তো প্রমাণ দিতে হবে তাহলে আমাকে। আমি বলি আমার অ্যাজ পার মিটারে যা আছে, আমাকে মিটারের ছবি আছে, ছবি সহ বিল করতে হবে।
আচ্ছা, তাহলে প্রমাণ দেখাচ্ছি।
করতে পারেন, দেখা করতে পারেন। আমি তো আপনি একজনের নিয়ে দেই।
আচ্ছা, আর হচ্ছে মিটারে যে বিল করা হচ্ছে এদের বাধ্য করা হবে
কেন
ডাবল বিল করার জন্য।
বেশি ডাবল বিল করার জন্য।
না না ডাবল বিল করা দিলে কেন বাধ্য করা হবে?
অবৈধ সংযোগের পরিমাণ কত আপনাদের এখানে?
অবৈধ সংযোগটা এখন আপাতত আমরা এই করতেছি না।
মানে আনঅফিসিয়াল সংযোগ কতগুলো?
অবৈধ, হ্যাঁ, কোনো অবৈধ সংযোগ না। অবৈধ সংযোগ আমরা যখনই সাইডে যাই, যদি অবৈধ সংযোগ পাই তখন সেটা ধরে নিয়ে আসি, ধরে সেটা মানে সেই অনুযায়ী আমরা করি, জরিমানা করি বা মামলা দেয়।
আর হচ্ছে
পিয়নের সাথে বা বাড়ি ঘর ইসের সাথে চাকরি বা ইসের সম্পর্ক নেই, তার যদি ব্যক্তিগত সম্পদ থাকে বা ই থাকে।
এখন তারা তাদের বক্তব্য,
এখন আর একজনের ধরেন মুখের কথা বা ইসের কথা বললে বা সেটা তো কোনো রেফারেন্স নেই, সেটা জানে।
এখন আপনার অনুমতি ছাড়া তো তারা পারবে না, তাই না?
আমার অনুমতি এখানে শোনেন, একদম অ্যাজ পার ই অনুযায়ী যেভাবে কাজ, মানে ইয়ে সরকারের নির্দেশনা আছে, সব সরকারের নির্দেশনা মেনে কাজ করতে।
আপনার এখানে হচ্ছে স্টাফরা কত করেছে?
এটা কি বিল করে না? এটা কি বিল হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এটা আগস্ট মাসের বিল।
না? এটা কি বিল তো না, বিলের কপিটা কই?
এটা হচ্ছে আপনাদের স্টাফদের দিয়ে যেটা তো উলান এবং যারা বিল করে তার ইউনিট লিখেছে এটা।
না না, আমি এটা তো একদম আমি বলি একদম ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট একদম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
জি জি,
এখন এখানে কি বিল না তো? এটা না, এটা তো বিল না তো, এটা কি বিল?
এখন সংখ্যায় কত লেখা আছে? জি, ইউনিট
না না, এটা তো বিল না তো, বিলের কাগজটা কই?
না, এটা তো ইউনিট মিটারে, তাই না?
না, এটা তো আমি বলছি, এটা তো আমি একটা বিলের ছবি তুলছি। না না, এটা তো মিটারের ছবি তুলছে, ছবি তোলার পরে সে লিখছে, এটা তো ইউনিট না তো, বিল না তো।
জি জি, এটা তো আপনাদের অভ্যন্তরীণ যে ইয়ে আছে, যে বিল মিটার, তারা তো এভাবেই তুলে আনে, বা অ্যাপসে যেটা তারা তথ্য দেয় এইভাবে।
না না না, আমি আর বলি, যদি তারপরে যদি কম বেশি যদি থাকে আমার কাছে আনলে বা আমরা যদি সঙ্গে সংশোধন করি, একটা বলে যে করি নাই,
জি জি, সংশোধন করে দেন, কিন্তু আপনার নির্দেশনা সকল মিটারে দ্বিগুণ বিল করতে হবে।
এইটা শোনেন, যদি কেউ বলে থাকে এটা ভুল করছে। আপনি তো সঙ্গে সঙ্গে সেটা আপনি এসে আপোষ করবেন
আর সরকারি স্টাফরা কি সরকারি কাজের পাশাপাশি অন্য কিছু করতে পারে? যত বড় অফিসারই হোক, অনুমতি ছাড়া।
না। না
তাহলে আপনার গার্মেন্টস এর ব্যবসা করেন কিভাবে?
আমি গার্মেন্টসের ব্যবসা করছি, মিথ্যা কথা,
জি জি, আপনার তো গার্মেন্টস আছে, আমার কাছে ডকুমেন্ট আছে।
মিথ্যা কথা, 100% মিথ্যা কথা। যদি দেখাইতে পারেন আমি চাকরি ছেড়ে দেব। একদম কেউ যদি বলে থাকে এটা হচ্ছে পার্সোনাল ব্যক্তিগত ই দিয়ে করছে, ফরওয়ার্ডসে বলতেছি, এটা মিথ্যা কথা, 100%।
এখন যে সরকারি কাজ করে নিজের নামে তো করে না, বেনামে করে।
এটা মিথ্যা কথা বলা, আমার কারোর নামে কোনো কিছু নেই, কারোর নামে একদম কারোর নামে কিছু নেই।
আর লোডশেডিং কয়দিনের মধ্যে কমাতে পারবেন আপনার ধারণা?
লোডশেড আছে, লোডশেডটা তো আমার হাতে নেই, যেটা আমার হাতে নেই সেটা বলতে পারবো।
আচ্ছা, আমরা কিছু ইনফরমেশন আপনার কাছে নিই। টাঙ্গাইল লাগে যদি হচ্ছে সুন্দরভাবে চালাতে চাই, 150 মেগাওয়াট হচ্ছে টাঙ্গাইল চালানোর জন্য,
150 মিটার শুধু, হ্যাঁ। আর আমার এখানে দরকার হচ্ছে 20 মেগাওয়াট।
মানে পুরো টাঙ্গাইল জেলাতে আপনার 150 মেগাওয়াট লাগে, আর টাঙ্গাইল সদরে লাগে হচ্ছে 20,
আমারটা লাগে, আমারটা আমার যেরকম একটা আছে, আপনার কুমুদিনীতে একটা আছে, কুমুদিনীতে 20 লাগে।
কোন 20, আপনাদের এখানে 20, আর পুরো
আরো আছে আপনার ধরেন ওই বললাতে একটা আছে, ওইটা লাগে প্রায় ধরেন 10।
মানে 150 কি পুরো টাঙ্গাইল জেলাতে লাগে নাকি শুধু সদর?
আমার আন্ডার আমি বলি, আমাদের কাছে টাঙ্গাইলের তিনটা আছে, কালিহাতী, ঘাটাইল, সফিপুর, পাঁচটা এলাকায় আছে 150।
মানে পাঁচটা আছে, পাঁচটা মিলিয়ে আমাদের মোট 150 হলে আমাদের হচ্ছে সুন্দরভাবে কাভারেজ দেওয়া যায়। এখন আমাদের আসতেছে কত এখন?
এখন তো আমি বলছি
মানে 150 দরকার, কিন্তু এখন আপনারা এখানে হ্যাঁ
আমি তো বললাম, আমারটা আমি বলি, আমারটা আছে, আমি ধরেন 20 যদি পাই তাহলে ধরেন আমার লোডশেড থাকবে না। আমি এখন 20-এর ভিতরে আজকে যে কথা বলার পরে আমাকে একটু 16 দিতে হবে, তাহলে এখন 4 মেগা লোডশেড আছে, 16 দিতে 4 লোডশেড, 4 লোডশেড আছে, মানে 4 আবার কোথাও না কোথাও 4 তো বন্ধ করতে হবে, আর 4 তো বন্ধই হবে।
16 দিয়েছে, তাহলে 4, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ, এখন এটা সারা বাংলাদেশেরই একটা সমস্যা, তো এটা জাতীয় সমস্যা। এখন হচ্ছে এই সমস্যাটার সমাধান তো আমরা স্থানীয়ভাবে করতে পারবো না, কিন্তু আমরা মানুষের ভোগান্তি কমাতে পারি। কিভাবে? আমরা কি এইভাবে বলতে পারি না যে আমার এই এরিয়াতে রাত 10টা থেকে 11টা পর্যন্ত কারেন্ট থাকবে না?
আমরা কিন্তু একটা শিডিউল করে দিচ্ছি, কিন্তু শিডিউল আসলে সবসময় কিন্তু হয় না, কি জন্য আমি বলিনি, শিডিউল অনুযায়ী সবসময় কি না, দেখেন আমাকে দিচ্ছে এখন হচ্ছে 10, আবার ধরেন মানে আধা ঘন্টা বা একটু লোড পাইলো, আপনার 2 মিনিট বাড়াই দিল, তখন তো শিডিউল আসলে মেনটেন হয় না। আবার ধরেন এখন 12 পাচ্ছি, হঠাৎ করে একটা জায়গায় বন্ধ হলো, তখন বলে 2 কমাই দিল, তখন তো 2 হঠাৎ করে
আপনার এই যে একসাথে 2-3 ঘন্টা লোডশেডিং হয় কিভাবে?
2 ঘন্টা, একদম সর্বোচ্চ 1 ঘন্টা।
না বেশি হয়। কি বলে?
না না
তো আমরা যদি মানে একদম কিন্তু এরকম না, 18 দিয়েছে একদিন, আরেকদিন 10 দিবে, 18 দিয়েছে আরেকদিন 17 দিতে পারে, 19 দিতে পারে, ঠিক আছে? তো আমরা এইভাবে একটা সম্ভাব্য শিডিউল কিন্তু জনগণের কাছে দিতে পারি যে রাত 10টা থেকে 11টা পর্যন্ত কারেন্ট থাকবে না, কিংবা হচ্ছে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কারেন্ট থাকবে না। তাহলে জনগণ কিন্তু কি করতে পারবে যে পানিটা ট্যাঙ্কিতে উঠিয়ে রাখতে পারবে, ফোনটা চার্জ দিয়ে রাখতে পারবে, একটা হচ্ছে আগাম একটা প্রস্তুতি নিয়ে রাখতে পারবে, যেখানে নাকি ভোগান্তি আমরা অনেকাংশে
না, সেটা তো অবশ্যই আপনার কথা একদম 100% মানে জাস্টিফাইড এবং যুক্তিযুক্ত কথা। আমরা কিন্তু সেই অনুযায়ী কিন্তু এটা মানে ই করি, শিডিউল করি, কিন্তু আসলে শিডিউল রাখা যায় না,
মানে একটা সম্ভাব্য শিডিউল।
শিডিউল রাখা যায় না। একদম অরিজিনাল আপনার শিডিউলটা দেখাবো, আমাদের ওয়েবসাইটও আছে, শিডিউল আমরা রাখতে পারি, রাখা যায় না, বললাম কম বেশি হয়ে যায়।
হ্যাঁ, কেন না সেটাই তো বললাম।
আমি তো শোনেন, আমি একদম মানে 100% পাবো যখন আসছি, তখন সকালবেলা বলার পরে আমাকে 5 মিটার বাড়াই দিল, 5 মিটার বাড়াই দিলে কিন্তু 5 মিটার লোড কিন্তু আমি তো নিজে রাখতে পারি না। যখনই আসে একদম ইনভেস্ট করে সঙ্গে সঙ্গে আপনার দিয়ে দিতে হয়, কাউকে না কাউকে দিয়ে দিতে হবে, দিলে তো আপনার লোডশেড করে দেয়।
তাহলে কমলে তো খারাপ না, কিন্তু বাড়লে
কমলে তো খাবো, কিন্তু আবার যখন মানে কমায় যায়, যখন বলে যে আপনি বন্ধ করে দেন, তখন 5 মিটার লোডশেড করতে কারো না কারো তো মানে ই হয়ে যায়।
মানে আমরা কি এইভাবে দিতে পারি না যে হচ্ছে দুপুর 2টায় থাকবে না আর রাত 10টায় থাকবে না, এই এরিয়াতে
না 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 না, এইভাবে সম্ভব না, এইভাবে সম্ভব না, এভাবে শিডিউল করবেন, কারণ আমরা তো লোডের পরে ডিপেন্ড করি, একদম ইনস্ট্যান্টেনিয়াস, যখন পাবেন তখন দিতে পারবেন।
আচ্ছা, মানে এরকম শিডিউল করে দেওয়া সম্ভব না।
কারণ এক সেকেন্ডে জানেন আমার ওইখানে যে একটা ফ্রিকোয়েন্সি আছে, ফ্রিকোয়েন্সি মিটার আছে, মিটার মানে
লোড ওনার কাছে যত রিজার্ভ থাকে উনি যে শিডিউল করে রাখবে,
50-এর যদি উপরে চলে যায় লাইন অটোমেটিক বন্ধ হয়ে যাবে,
যদি বেশি হয়ে থাকে তাহলে ওই সময় লোডশেডিং
লাইন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমার মানে এটা আমার হাতে নেই, মানে ধরেন আমি যদি লাইট খুব বেশি লোড নেই, আমার ঢাকা থেকে লাইন কেটে দিই, তখন তার টোটাল তার একদম মানে বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন আর বেশি সমস্যা হবে।
আমাদের কথা হচ্ছে যে মানে আসলে এটা কেমন ছিল যা 2টা বা 1:30টার সময় মানুষ যে সময় সারাদিন কর্মস্থল থেকে ফিরে এসে একটু আরাম করবে, এই সময় ভোগান্তি শেষ পর্যায়ে চলে গেছে।
আমি তাহলে কালকে একটু দেখাই, তাহলে আপনি কালকে আমার শোনেন, আমি তো জিনিসটা আমি বলে ভাই, যেটা আমার হাতে নাই, যেটা আমার হাতে নাই সেটা আমি দেবো কি করে? জিনিসটা একটু বুঝতে হবে।
আমাদের জেলা শহরে রাত 2:45টার সময় কারেন্ট 1 ঘন্টার জন্য, এটা আবার কেমন ব্যাপার?
আমি জিনিসটা দেখেন, তাহলে গত রাতের দেখেন, গত রাতের দেখেন একটু, আপনি ভাই কি
আচ্ছা, আপনি কি বুঝতে পারতেছেন মানুষের কি পরিমাণে ভোগান্তি হচ্ছে?
ভোগান্তি তো হচ্ছে, ভোগান্তি ধরেন তো আমাদেরও তো ভোগান্তি হচ্ছে, আমরা তো সামনে ঘুমাইতে পারি না, যে পরিমাণ মানুষের মানে মানে ফোন আসে আসে, আমাদেরও তো লাইট। আমি দেখেন কালকে লাইটটা ইটাতে দেখেন, কালকে দেখেন, কালকে রাত্রেটা দেখেন, রাত্রে শোনেন রাত 12টা বা 11টা পর্যন্ত খুব ভালো লোড পাই, আবার 12টার পর থেকে আবার বন্ধ করে, 12টার পর বন্ধ করে তখন আমি কি করবো?
স্যার, আমাদের মূল কথা, যদি টাঙ্গাইলের মানুষকে সেবা না দিতে পারেন তাহলে আপনাদের মতো কর্মকর্তার আমাদের টাঙ্গাইলবাসীর প্রয়োজন নেই।
অবশ্যই 5 থেকে 10 মিনিট
একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, তাহলে টাঙ্গাইল থেকে পদত্যাগ করে চলে যান বা তদবির করে অন্য জেলায় চলে যান।
সেটা অবশ্যই যদি না পারি আর
যদি আমাদের সেবাই যদি না হয় আপনাদের দিয়ে, সেবার জন্যই সরকার বেতন দেয় আপনাদের,
আমরা কিন্তু ফাইট করতেছি। আমরা যদি বলেন যে ফাইট করতেছি, আপনি আমার বলেন সকালবেলা দেখেন কতবার আমি ফোন করছি শুধু লোড ম্যানেজমেন্টের জন্য, এবং আমাদের তিনটা লোক
আমাদের সেবার জন্যই বেতন দেয়। আর সেবাই যদি না দিতে পারেন আপনার মতো কর্মকর্তা তো।
তারিখ 20 তারিখ ধরলাম, আগস্টের 5 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আপনাদের কি পরিমাণ আপনারা পাইছেন আর এখন কেমন পাইছেন?
আগস্টের 20 তারিখ মানে 5 তারিখের পর থেকে আপনার ধরেন এই পর্যন্ত প্রায় লোডশেড ছিল না,
হ্যাঁ,
কেন ছিল
লোডশেড খুব কম ছিল।
প্রশ্নটাই তো এই জায়গায়।
আর এখন কেন হইতেছে?
এখন শুনুন, লোড ম্যানেজমেন্টটা তো তেল না থাকলে কোনো জেনারেটর চালাতে পারে।
ওই সময় তাহলে কি হইলো যে তেল আপনার কাছে অফুরন্ত রইলো?
এখন নাই।
5 তারিখের পর থেকে ধরেন ছিল কিছু রিজার্ভ ছিল, যার কারণে চালাচ্ছি, এখন তো চালাতে পারছি না।
তাহলে আপনারা সেই ম্যানেজমেন্ট কথা বলেন না কেন? রিজার্ভ
আমরা তো কথা আমি শুনুন, আমার তরফ থেকে বলছি, আপনারা কিসের থেকে যদি একটু বলেন উপরে যে মানে টাঙ্গাইলের একটু লোড ম্যানেজমেন্ট, এটা বিশ্বাস করেন আমি বলিনি, আমাদের চিফ ইঞ্জিনিয়ার পাঠাচ্ছি ময়মনসিংহে যে বসে, তাহলে এটা মেইন মানে ঢাকা থেকে কন্ট্রোল।
আমি এটা বলতে পারবো যে ওদের কাজ করবো
আপনারা যদি
আপনি একটু আপনার এলাকা ভিত্তিক বৈষম্য সৃষ্টি করতেন, এক এক এলাকায় একরকম লোডশেডিং নেন এরকম, আর আপনাদের কোয়ার্টার বা এক এক রকমের কোয়ার্টার এগুলাতে না, সরকারি যে কোয়ার্টার গুলো আছে, ঠিক আছে, বা
না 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 না, আমরা এটা করার স্কোপই নাই, আমাদের তো কোয়ার্টার নাই, আমাদের কোনো কোয়ার্টার নেই।
অবশ্যই আছে।
আর হচ্ছে মূল কথা যে বর্তমান সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতেই
আমাদের এই যে এখানে যে শুধু একটা মাত্র ইয়ে আছে।
আপনাদের মানে যারা কাজ করে, মানে জব কি করে আছে, তার
হচ্ছে আপনারা এরকম করতেছেন। আর
না না না,
আমি বড় ভাইয়ের বাসায় নিচে আচার দেখেছি আমার
আচ্ছা, আর হচ্ছে বর্তমান সরকারকে বিব্রত করতে আওয়ামী লীগপন্থীরা যারা, তারা এই ধরনের কাজ করতেছে এবং মানুষকে ভোগান্তিতে ফেলতেছে। আর আপনারা যতগুলা কর্মকর্তা আছেন বেশিরভাগই আওয়ামী লীগপন্থী।
আমরা শোনেন, বিল কিন্তু আমি দেখেন আমরা 5 তারিখের পর থেকে এসে দেখেন না, আমাদের সব অনেক সব তাদের তো আসলে করতেছি।
আন্ডারে যারা কাজ করে, আপনি কি তাদের খেয়াল রাখেন যে তারা কিভাবে মানুষদের সাথে ব্যবহার করতেছে?
আর শোনেন, আমি বলি 40-50 হাজার গ্রাহক করতেছে, এলাকার বৈষম্য করতেছি না ভাই, করতেছি না, করি না।
ওটা কইরেন এলাকার বৈষম্য করেন না। এক এলাকায় একবার কারেন্ট যায়, আরেক এলাকায় দুই তিনবার কারেন্ট চলে যাবে, এরকম যেন না।
এটা করলে তো আমরা তো আমি বলি আপনাদের এলাকার আমরা কেন করবো? আমার তো এখানে আমার নিজস্ব কোনো আত্মীয় স্বজন নাই বা কেন ই নাই যে আপনাকে বেশি দিয়ে।